বিসমিল্লাহ।
প্রথমেই ম্যাডাম পেয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, আপনারা খায় ফেললো ম্যাডামে। এই যে খাইতেছে সব, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই রে সরেন সরেন ম্যাডাম, শেষ, একটাই খাওয়াই শেষ, একটাই খাই শেষ ম্যাডাম, বাকি আবার সিরিয়াল দেখা যাক। এই আমি সরেন সরেন সরেন, একটা লয়ে যান। এই তুমি খাইতে তো বয়া খাও, বয়া খাও, বয়া খাও। দেখা যাক, এই যে দেখা যাক, বিশু দেখা যাচ্ছে নাকি না?
হ্যাঁ কইছি খাইতে খাইতে
হ্যাঁ হ্যাঁ বিশু দেখা যাচ্ছে। এই রে দেখা যাক খাইতে পারে। এ বাকি বাবা সরো সরো শেষ। হ্যাঁ দেখা যাক, পাখি আপা সিফাত ভাই আসেন। আরে আবার জাহিদ খান, জাহিদ খান, দেখা যাক জাহিদ খান আবার গে, জাহিদ খান আবার, জাহিদ খান পেরে গিয়েছে আবার। আবার দেখা যাক, দেখা যাক ম্যাডাম পারে কিনা। আ ম্যাডাম শেষ। জাহিদ খান, এই যে জাহিদ খান খাইতেছে আমাদের।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে হলো না, হলো না, হলো না। সিফাত ভাই এখনো কিন্তু খেতে পারে নাই, সবাই খাইছে।
সমস্যা নেই, না না পারলে আমি নিয়ে যাবো।
দেখা যাক, হয় নাই, হয় নাই, হ্যাঁ আ হয় নাই। জাহিদ খান খেয়ে শেষ করে ফেললো, আপনারা এখনো কিছুই পারতেছেন না। দেখা যাক, ইস সিফাত ভাই একটু চান্স দিন। এই যে পাখি আবার শুরু হয়ে গেল। খাদক, আমাদের বিশ্বস্ত খাদক। এই যে ম্যাডাম পেয়ে গেল। আহা সিফাত ভাই হলো না। এই যে ম্যাডাম, ম্যাডাম খাইতে খাইতে কিন্তু শেষ করে দেয়, শেষ। হ্যাঁ পাখি আপা মারেন, হয় নাই। সিফাত ভাই, সিফাত ভাই,
নাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হলো না, হলো না, হলো না। ম্যাডাম খাইতেই আছে, খাইতেই আছে, কিন্তু শেষ করে দিতেছে। এই যে কয়টা খাচ্ছে, অর্ধেক শেষ। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখা যাক, তাড়াতাড়ি।
হলো না, হলো না,
হলো না, হলো না, হলো না, হলো না, হলো না। সিফাত ভাই তাড়াতাড়ি।
হলো না, হলো না, এখন হবে।
এই যে আবার জাহিদ খান, জাহিদ খানের সুযোগ পেয়ে গিয়েছে খাদক। তো এটা কাডলের সিজন, তাই আমার আমরা কাডলের খেলাটা দিয়েছি। এই দেখেন পাখি আবার কিভাবে খাইতেছে। আর এই যে আবার তারা তিনজনে, তারা তিনজনে খাইতেছে, কিন্তু সিফাত ভাই শেষ।
দর্শক বাকি আপনার পাশাপাশি তুমি করছে।
সিফাত ভাই খেতে পারতেছে না। আহা গো সিফাত ভাই
হ্যাঁ, কারণ কত হবে জানে না।
হয় নাই, হয় নাই। এই যে, এই যে ম্যাডাম কিন্তু সব খাই শেষ করে ফেললো, তাড়াতাড়ি। সিফাত ভাই পারলো। সিফাত ভাই বসেন বসেন।
ভাই পারলো।
কাঁঠাল কত মজা রে।
আহ আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। না যাক, সিফাত ভাই খাই শেষ করে ফেললো, শেষ করে ফেললো গায়া।
সিফাত ভাই শেষ করে লোক খাই, এই দেখুন কেমন খাইতেছে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। এই সিফাত ভাই কিন্তু খাচ্ছে, তাড়াতাড়ি শেষ করে ফেলছে।
এবার বলছি পারে না পারে না, সব খেলেছে।
হ্যাঁ সব খাচ্ছে সিফাত ভাই, এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে খাইলো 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 খাইলো, কারণ সবগুলা খেয়ে ফেলতে পারলেই আমাদের গেম শেষ।
আই খাই রে, এই খানা আর খাই দিতাম না। উফ শিট, সব খেয়ে নিল।
এই যে জাহিদ খান পেয়ে ফেললো, আবার জাহিদ খান শেষ করে দিবে এখন। এই যে পাখি আবার, তাড়াতাড়ি দেখা যাক কে শেষ করতে পারে।
জায়েদ খানের সুযোগ নাই, সুযোগ নাই।
যে শেষ করতে পারবে লাস্ট পর্যন্ত সেই বিজয়ী এই গেমসের। দেখা যাক।
দর্শক পাখি আমার লাগে আমি সুযোগই বাইরে খাইতে।
এই যে এই যে এই রে, এরা দুজনের কন্টেস্ট চলতেছে। দেখা যাক দেখা যাক দেখা যাক কে খাইতারে কে করতানি। সিফাত ভাই, সিফাত ভাই কিন্তু সব খাইছে, এক মারে এক চান্সে সব খেয়ে ফেলল। এই রে পাখি আমার আবার, আয় আয় শেষ।
জায়েদ খানকে খেতে দেওয়া যাবে না।
দেখা যাক ম্যাডাম তাড়াতাড়ি, ম্যাডাম শেষ হয়ে গেল, শেষ ম্যাডাম আর শেষ শেষ, গেম ওভার।
শেষ পেলাম না, সব খেয়ে ফেলছে। প্রিয় দর্শক, আমাদের খেলাটা কেমন লেগেছে জানাবেন।
এই যে আমাদের এই পাখি মুটকি।
যদি খেলাটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরো নতুন নতুন খেলা আপনাদেরকে উপহার দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।